প্রিয় শায়েখ, আমার মা এবং আমার স্ত্রী সালাত আদায় করে পর্দা করে না, তাদের সালাত কি কবুল হবে? প্রশ্ন যদি ধৈর্য থাকে প্রশ্নোত্তরগুলো বসে শুনে যান, কথাবার্তা হইচই না করে। কোনো গুনাহের কারণে কোনো গুনাহের কারণে সালাতকে কটাক্ষ করা যাবে না। কি বললাম বলেন তো? কোনো গুনাহের কারণে কাকে কটাক্ষ করা যাবে না? সালাতকে। দেখো কত বড় নামাজি আর বউ বেটি পর্দা করে না, না কটাক্ষ করে, তার সালাতকে কটাক্ষ করা যাবে না। দেখো কত বড় সুদখোর, সুদও খায় নামাজ পড়ে, সালাতকে কটাক্ষ করা যাবে না। সুদ খায় তার জন্য আপনি দাওয়াত দেন, ওর স্ত্রী ওর কন্যা বেপর্দায় চলে তার জন্য দাওয়াত দেন, কিন্তু নামাজ যে পড়তে আসে এটা পড়তে হবে, এটা ভালো। এটা সুদ খেলেও পড়তে হবে, ঘুষ খেলেও পড়তে হবে, স্ত্রী বেপর্দায় থাকলেও পড়তে হবে। আমরা জানি জমি বন্ধক নিয়ে খাওয়া জায়েজ নয়। এখন কথা হলো, যারা জমি বন্ধক নিয়ে খায় তাদেরকে বললে তারা বলে টাকা ফিরিয়ে নেওয়ার সময় কিছু টাকা জমির খাজনা বাবদ কম নিলে নাকি জায়েজ হয়ে যায়। জমি বন্ধক এক প্রকার সুদ। কি সিস্টেমের সুদ আমি বলি। আপনি আমাকে বললেন যে আব্দুল্লাহ ভাই, আমার এই জমি আপনি আবাদ করেন, আপনি আমাকে পঞ্চাশটা হাজার টাকা দেন, যতদিন আমি এই পঞ্চাশটা হাজার টাকা আপনাকে পরিশোধ করতে না পারছি ততদিন আপনি এই জমি ভোগ করবেন। আর ইসলাম এটাকে দেখবে কিভাবে? ইসলাম এটাকে দেখবে, আমি একটু ঘুরিয়ে বলি তাহলে আপনার কাছে ক্লিয়ার হবে। ইসলাম এটাকে দেখবে এইভাবে, ভাই আমার পঞ্চাশ হাজার টাকা কর্জ দরকার, ঠিক আছে আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা কর্জ দিব, তবে আমার একটু সুদ লাগবে। কি সুদ লাগবে? এই পঞ্চাশ হাজার টাকা পরিশোধ না করা পর্যন্ত আমি তোমার জমির আবাদ খেতে চাই। এই যে আমি পঞ্চাশ হাজার টাকা পরিশোধ না করা পর্যন্ত তোমার জমির আবাদ খেতে চাই, এটা পঞ্চাশ হাজার টাকা লোন দেওয়ার বিনিময়ে আমি সুদ ভক্ষণ করতেছি। আপনারা লেনদেন করতেছেন ঘুরিয়ে, ওটাকে একটু সোজাভাবে দেখেন। আপনারা লেনদেন করতেছেন ঘুরিয়ে কি, ভাই আমার জমি তোমার কাছে থাকলো, আমাকে একটু পঞ্চাশ হাজার টাকা দাও, না ওইভাবে আপনি করতেছেন, কিন্তু আসলে কি ঘটতেছে? আসলে ঘটতেছে ভাই পঞ্চাশ হাজার টাকা কর্জ নিব, তাহলে ঠিক আছে আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা কর্জ দিব, কিন্তু আমার সুদ দরকার। সুদটা কি? আমি টাকায় সুদ চাচ্ছি না, আমি সুদ চাচ্ছি জমিতে। এই যে আমি লোনের বিনিময়ে উপকার গ্রহণ করতেছি, এটা সুদ। তাহলে জায়েজ কোনটা? আপনি আপনার জমি ভাড়া দিতে পারেন, ভাড়া নির্ধারিত, সময় নির্ধারিত, ভাড়া নির্ধারিত, সময় নির্ধারিত, লিজ দেওয়া, সময় নির্ধারিত, ভাড়া নির্ধারিত। বা আমার জমি তোমাকে দিলাম, তুমি আমার জমি <clears throat> ব্যবহার করতে পারো, প্রতি বছরে আমাকে এত টাকা দেবে, পাঁচ বছরের জন্য আমি তোমাকে লিজ দিলাম, প্রতি বছর সমান এক লক্ষ টাকা, হালাল, একশো বার হালাল। ভাড়া নির্ধারিত, সময় নির্ধারিত।
মুরব্বীরা নাতনির সাথে, যুবকেরা ভাবির সাথে হাসি ঠাট্টা করে, এতে করে জেনার গুনাহ হয়? অবশ্যই হয়। এটা আমাদের সমাজের একটা ব্যাড কালচার, অপসংস্কৃতি। যারা সালাত আদায় করে না তাদের কি জানাজা পড়া যাবে? যারা সালাত আদায় করে না তাদের জানাজা বড় মানুষ, আলেম মানুষ, আল্লাহওয়ালা মানুষ, নেতৃস্থানীয় মানুষ পড়বে না। স্বাভাবিক মুসলমানেরা সালাত পড়ে দাফন কাফন করে দিবে। যারা সালাত আদায় করে না তাদেরকে সালাম দেওয়া যাবে? যদি মনে হয় সালাম না দিলে সামাজিকভাবে বয়কট করলে সে সালাতের প্রতি উদ্বুদ্ধ হতে পারে, তাহলে সালাম বয়কট করে, সামাজিকভাবে বয়কট করে তাকে সালাতের প্রতি উদ্বুদ্ধ করতে হবে। আর যদি মনে হয় না এটা কোনো কার্যকরী হবে না, তাহলে স্বাভাবিকভাবে সালাম দিতে থাকতে হবে আর পরামর্শের মাধ্যমে, চেষ্টার মাধ্যমে হেদায়েত করার চেষ্টা করতে হবে। আমাদের থানা বা জেলার মধ্যে আল জামিয়া সালাফিয়ার একটি শাখা চাই, মাশাআল্লাহ। দাওয়া ইলাল্লাহর অন্তর্গত আমাদের এলাকায় মক্তব চালু করতে চাই, বলে দিলাম। মক্তব চালু করার সহজ বুদ্ধি, তোমরা যাদের সাথে আমাদের অফিসে কথা বলে আজকে আমরা এখানে আসছি, সেই অফিসে কথা বলে পরবর্তী ট্রেনিংয়ে তোমাদের ইমামদের পাঠিয়ে দাও। তোমাদের রানিং চলন্ত যে মক্তব আছে সেই মক্তবের ইমামদের পরবর্তী ট্রেনিংয়ে পাঠিয়ে দাও। প্রতি মাসেই ট্রেনিং হচ্ছে, যাতায়াত খরচ আমাদের, থাকা খাওয়া আমাদের। শায়েখ, আমার প্রশ্নটা হলো গাজওয়াতুল হিন্দ বলতে কি বোঝায়? গাজওয়াতুল হিন্দ মানে ভারতের সাথে মুসলমানদের যুদ্ধ, বা হিন্দুস্তানের হিন্দুদের মুশরিকদের সাথে মুসলমানের যুদ্ধ। গাজওয়াতুল হিন্দ আগেও হয়ে থাকতে পারে, ভবিষ্যতেও হতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। গাজওয়াতুল হিন্দের কথা হাদিসে আছে, অতীতেও গাজওয়াতুল হিন্দ হতে পারে, কেন অতীতেও এই ভারতে হিন্দু মুশরিকরা বসবাস করত, মুসলমানেরা বহু যুদ্ধে লিপ্ত হয়েছে। মাহমুদুল হাসান গাজনবী থেকে শুরু করে অসংখ্য মুসলমান ভারতে যুদ্ধ করেছে। ভাই বোনের জমি ভাগ করার বিষয়ে কিছু বলেন। যেভাবে আল্লাহ বলেছে ওইভাবে ন্যায়ের সাথে সমানভাবে বন্টন করে দিতে হবে আল্লাহর আদেশ অনুযায়ী, না হলে মোনাফেক। এবং সে সালাত আদায় করলেও মোনাফেক, হজ করলেও মোনাফেক, তাহাজ্জুদ গুজার হলেও মোনাফেক। পান, জর্দা, বিড়ি, গুল, সিগারেটের ব্যবসা কি হারাম? এটা আবার জিজ্ঞেস করে কেউ? মুসলমান হলে এটা জিজ্ঞেস করার কথা না। আমাদের এইদিকে অনেকে সিয়াম রাখে কিন্তু দাড়ি চাচ্ছে, তাদের বিষয়ে কিছু বলবেন। কখনোই মানুষের আর একটা আমল দিয়ে আর একটা সৎ আমলকে কটাক্ষ করবেন না। সিয়াম রাখে ভালো কথা, এটার জন্য দাড়িকে নিয়ে এটাকে কটাক্ষ করার দরকার নাই। সালাত আদায় করে ভালো কথা, দাড়িকে নিয়ে এটাকে কটাক্ষ করার দরকার নাই। আপনি আলাদাভাবে তাকে দাড়ির জন্য দাওয়াত দেন, কিন্তু দাড়ি রাখে না এই জন্য তার সালাত, তার সিয়ামকে কটাক্ষ করবেন না, তার দাওয়াতি কাজকে কটাক্ষ করবেন না। কে আল্লাহর কাছে প্রিয় তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে। মানুষ আমলের জোর দিয়ে জান্নাতে যাবে না, আল্লাহর দয়ায় জান্নাতে যাবে। আজকের সংক্ষিপ্ত আলোচনার বিষয়বস্তু ইসলামের সামগ্রিক বিজয় যেভাবে সম্ভব।
এই আলোচনা অন্য সময় করলে মানুষ বুঝবে না। এখন মানুষের বুঝার মতো মেধা এবং মানসিক প্রস্তুতি আছে। এই জন্য যে মানুষ জুলাই এবং আগস্ট এর যে বিপ্লবের যে প্রভাব মানুষের অন্তরে আছে, তা মানুষকে, মানুষের মেধাকে প্রস্তুত করে রেখেছে এই আলোচনা শোনার এবং বুঝার জন্য। এই জন্য আগে কখনোই আমরা এই ধরনের আলোচনা করিনি, ভবিষ্যতেও আর করা হবে কিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে, পরিবেশ পরিস্থিতি কথা বলবে। তা আমি আপনাদের ধৈর্যচ্যুতি হওয়ার আগেই বক্তব্য শেষ করব। মানে এরকম মনে করিয়েন না যে খুব লম্বা আলোচনা হবে এবং আপনি অধৈর্য হয়ে উঠে যাবেন। আপনার ধৈর্য যতক্ষণ থাকবে, যেন ধৈর্য নষ্ট হওয়ার আগেই আলোচনা শেষ করতে পারি, সেটি আমার টার্গেট থাকবে। এই জন্য পিছনে যারা দাঁড়িয়ে আছেন এবং আশেপাশে যারা দাঁড়িয়ে আছেন তারা একটু অন্তরকে বুঝ দিয়ে বসে পড়েন যে আপনাকে বক্তব্যের মাঝে উঠে যেতে হবে, আশা করি এরকম হবে না। আপনার যত তাড়া, সেই তাড়াকে মূল্যায়ন করে দ্রুত শেষ হবে। অতএব আমি সবাইকে বিনীত অনুরোধ করব, ডানে বামে পিছনে আপনারা বসে যান এবং বক্তব্যের মধ্যে কেউ ডিস্টার্ব করবেন না। সংক্ষিপ্ত কিছুক্ষণ আপনাদেরকে কোরআন এবং হাদিসের আলোকে ইসলামের সামগ্রিক বিজয় মানে আমি ব্যক্তি জীবনে ইসলাম পালন করছি এটা একরকম, পরিবারে ইসলাম প্রতিষ্ঠা করছি এটা একরকম, আর পুরো রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠিত আছে এটাই হচ্ছে ইসলামের সামগ্রিক বিজয়। তথা দেশের অর্থনীতি চলতেছে ইসলাম অনুযায়ী, দেশের রাষ্ট্র পরিচালিত হচ্ছে ইসলাম অনুযায়ী, দেশের বিচার ব্যবস্থা চলতেছে ইসলাম অনুযায়ী। রাষ্ট্র, অর্থনীতি, বিচার ব্যবস্থা তিনটা বড় বড় অংশ একটা রাষ্ট্রের চলতেছে ইসলাম অনুযায়ী। মিডিয়া, সংস্কৃতি, বিনোদন এগুলো চলতেছে ইসলাম অনুযায়ী। এটাকে বলা হয় ইসলামের সামগ্রিক বিজয়। তো অবশ্যই ইসলামের যে সৌন্দর্য আছে, এই সৌন্দর্য ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণরূপে ফুটে ওঠে না যতক্ষণ না ইসলাম সামগ্রিকভাবে পৃথিবীতে প্রতিষ্ঠিত না হয়। ইসলাম সামগ্রিকভাবে কোনো একটা দেশে, কোনো একটা পৃথিবীতে প্রতিষ্ঠিত হলেই ইসলামের সৌন্দর্যগুলো সেখানে ফুটে উঠবে। তো ইসলামের এই সামগ্রিক বিজয় কিভাবে সম্ভব? আপনাদের অনেকের কাছে শর্টকাট উত্তর থাকবে যে ভোটের রাজনীতিতে অংশগ্রহণ করলেই ইসলামের সামগ্রিক বিজয় সম্ভব। মানুষকে আমরা মোটিভেট করব যে ভোট দিতে হবে, আমাকে ভোট দিলে আমি ক্ষমতায় গিয়ে ইসলাম প্রতিষ্ঠা করব। আমি এই মতবাদের বিরোধিতা করছি না, কিন্তু আমি আপনাকে বোঝাতে চাচ্ছি যে এখন যারা ক্ষমতায় আছে তারা কি ভোটের মাধ্যমে ক্ষমতায় এসেছে? আসেনি। আর জুলাই আগস্টে যে ছাত্র জনতা মারা গেল তাদের বেশিরভাগই ছিল ধর্মকেন্দ্রিক, ধর্মপ্রাণ, যারা জীবন দিয়েছে। কিন্তু এখন যে সরকার গঠিত হলো, এই সরকারে ইসলামপন্থীদের শক্তিশালী কোনো স্টেক নাই। কেন নাই? তাহলে ইসলামপন্থীরা জীবন দিল, তাদের স্টেক নাই। তার কারণ হচ্ছে ইসলামপন্থীদের এরকম জনস্রোত আছে, লক্ষ লক্ষ ভোটার আছে, পঙ্গপালের মতো কোটি কোটি জনতা আছে, ভক্ত সমর্থক আছে, কিন্তু ইসলামপন্থীদের প্রতিনিধিত্ব করবে এরকম শক্তিশালী কোনো প্রতিষ্ঠান নাই, ইনস্টিটিউট নাই। সরকার যখন বিদায় নিল তখন অটোমেটিক যেখান থেকে ক্ষমতার শূন্যতা তৈরি হয়, ওই শূন্যতাটা রাষ্ট্রে এক্সিস্ট করে এরকম শক্তিশালী প্রতিষ্ঠানগুলো পূরণ করে। যখন স্বৈরাচার চলে গেছে তখন বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান বাংলাদেশ সেনাবাহিনী, তারা ওই শূন্যতাটা পূরণ করেছে। এরকম আরও অসংখ্য শক্তিশালী প্রতিষ্ঠান আছে। শক্তিশালী মিডিয়া প্রতিষ্ঠান প্রথম আলো, ডেইলি স্টার, শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান ব্রাক, গ্রামীণ ব্যাংক, শক্তিশালী মানবাধিকার প্রতিষ্ঠান অধিকার। যাদের বাংলাদেশে শক্তিশালী প্রতিষ্ঠান ছিল তাদের লক্ষ লক্ষ কোটি কোটি পঙ্গপাল স্রোতের মতো ভোটার না থাকলেও রাষ্ট্রে যখন ক্ষমতার শূন্যতা তৈরি হয়েছে তখন ক্ষমতার শূন্যতা তারা পূরণ করেছে। জীবন দিয়েছে ইসলামপন্থী ছাত্র জনতা সাধারণ, আর ক্ষমতার শূন্যতা পূরণ করেছে ডেইলি স্টার, প্রথম আলো, ব্রাক, গ্রামীণ ব্যাংক, অধিকার ইত্যাদি অসংখ্য এনজিও এবং অসংখ্য অর্থনৈতিক, সামাজিক এবং মিডিয়া প্রতিষ্ঠান। কিন্তু আপ মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম শক্তিশালী কোনো মিডিয়া নাই, মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম শক্তিশালী কোনো অর্থনৈতিক প্রতিষ্ঠান নাই, মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম শক্তিশালী কোনো ইনস্টিটিউট নাই। তাহলে পঙ্গপালের মতো কোটি কোটি ভোটার থেকেও লাভ নাই। তার প্রমাণ হচ্ছে পাঁচই আগস্টে ইসলামপন্থীরা সরকার গঠন করতে পারেনি। আপনি যদি মনে করেন আমি এখনই নির্বাচন করে এখনই ক্ষমতায় যাব, তাহলে এতটুকু নিশ্চিত থাকেন যে আপনি যদি নব্বই পার্সেন্ট ভোটও পান জনগণের দিয়া, যদি আপনি ক্ষমতায় যান এবং ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টা করেন, আগামী পাঁচ বছর পর আপনি থাকবেন না।
এটা হচ্ছে যখনই আপনি শর্ট টার্ম পরিকল্পনা করে সামনে আগাবেন। মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মুসলমানেরা ক্ষণস্থায়ী স্বল্প মেয়াদী পরিকল্পনা করে, দীর্ঘস্থায়ী সুদূর প্রসারী কোনো পরিকল্পনা মুসলমানদের নাই। আমাকে এখনই ক্ষমতায় যেতে হবে, এখনই লক্ষ লক্ষ মানুষ ভোট দিয়ে আমি ক্ষমতায় চলে যাব, কিন্তু আমি এখনই লক্ষ লক্ষ মানুষের ভোটে ক্ষমতায় গেলে পাঁচ বছর পর যারা ক্ষমতায় থাকবো না, এটা আমার মাথায় নেই। আমার তো এই চিন্তা করা উচিত যে আমি ইসলামকে বাংলাদেশে যেই দিন ক্ষমতায় নিয়ে যাব সেই দিন দুটো জিনিস ঘটবে। এক, উইদাউট এনি কম্প্রোমাইজ ইসলাম বাংলাদেশের ক্ষমতায় আসবে। দুই, চিরস্থায়ীভাবে আসবে, দুই বছরের জন্য পাঁচ বছরের জন্য নয়, স্থায়ী। এটা হচ্ছে ইসলামের থিওরি। ইসলাম চায় এভাবে ক্ষমতায় আসতে, চুক্তিবদ্ধ হয়ে নয়, তোমার সাথে কম্প্রোমাইজ করে নয়, আদর্শগত কম্প্রোমাইজ করে এবং সময়গত কম্প্রোমাইজ করে ইসলাম ক্ষমতায় আসতে পারে না। ইসলাম ক্ষমতায় আসবে আইডিওলজিক্যাল উইদাউট এনি কম্প্রোমাইজ এবং স্থায়ীভাবে। তো মুসলমানদের সমস্যা হচ্ছে তারা স্বল্পমেয়াদী কাজ করে এবং রিয়্যাক্ট করে। অন্যরা সুদূর প্রসারী একশো বছরের পরিকল্পনা করে কাজ করে। তো একশো বছরের পরিকল্পনা করে যে কাজ করতেছে ওই কাজের একটা অংশ হঠাৎ করে আপনার সামনে প্রকাশ পেয়ে গেছে। হঠাৎ করে যখন আপনার সামনে প্রকাশ পেয়ে গেছে তখন আপনারা এরকম লক্ষ জনতা লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার বলে রাস্তায় নেমে গেলেন। এটাকে বলে রিয়্যাক্ট করা। আপনি সুদূর প্রসারী কোনো পরিকল্পনা তো করতে পারেন না, ওরা সুদূর প্রসারী পরিকল্পনা করছে। ওদের পরিকল্পনার কোনো অংশ যখন প্রকাশ পেয়ে যাচ্ছে আর আপনার কাছে মনে হচ্ছে এটা ইসলাম বিরোধী, তখন আপনি শুধু প্রতিক্রিয়া দেখালেন, রিয়্যাক্ট করলেন, মিছিল, মিটিং, বক্তব্য, লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার দিয়ে দিয়ে ওই পর্যন্তই শেষ। আপনি যে আবার পাল্টা কোনো সুদূর প্রসারী পরিকল্পনা করবেন এটা নাই। এই দুটো জিনিস না থাকার কারণে এবং মুসলমানদের মধ্যে এই জ্ঞানের অভাব আছে যে রাষ্ট্রে ইসলাম ক্ষমতায় আসলে সে কি উপকারটা পাবে। পাশ্চাত্য মিডিয়া মুসলমানদেরকে ভয় দেখায় যে ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে দেখো এরকম ভয়াবহ চিত্র। কি ভয়াবহ চিত্র? এই দেখো দোররা মারা হচ্ছে, হাত কাটা হচ্ছে, রজম করা হচ্ছে, এরকম ভয়াবহ চিত্র তো কি তোমরা কি তোমাদের দেশে দেখতে চাও? তখন মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে যায়। কিন্তু ইসলামের এটিই যে একমাত্র চেহারা নয়, বরং ইসলামের আরেকটা চেহারা আছে যে ইসলাম যদি রাষ্ট্র ব্যবস্থায় প্রতিষ্ঠিত হয় তাহলে এটি হবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কল্যাণমূলক মানবসেবী ন্যায়পরায়ণ ইনসাফ প্রতিষ্ঠাকারী রাষ্ট্র।
এই জিনিসগুলো প্রত্যেকটার অসংখ্য ব্যাখ্যা আছে। ন্যায়পরায়ণ ইনসাফ প্রতিষ্ঠাকারী মানে কি? ন্যায়পরায়ণতা কি? ইনসাফ কি? মুসলমানেরা তো এই ছোট্ট জিনিসটাই জানে না যে ন্যায়পরায়ণতা কি, তাহলে সে কেমনে বুঝবে যে একটা ন্যায়পরায়ণ রাষ্ট্র কেমন হয়? এটা সে কল্পনা, আপনার কল্পনার দৃষ্টিতেও আপনারা দেখতে পারেন না যে ন্যায়পরায়ণ ভিত্তিক রাষ্ট্র কীরকম হতে পারে। কেন? মুসলমানদের ব্যক্তি জীবনে ন্যায়পরায়ণতা নাই। মুসলমানেরা ইসলামের বাহ্যিক যে রিচুয়ালস, বাহ্যিক যে আমল আখলাক, আনুষ্ঠানিকতা, সেটিকে ইসলাম মনে করে। মনে করে আমার মুখে দাড়ি আছে আমি মুসলিম, আমার মাথায় টুপি আছে আমি মুসলিম, আমি দান করলাম দানবীর আমি মুসলিম, আমি হজ করে আসলাম আমি হাজি, আমি তাহাজ্জুদের সালাত আদায় করি আমি নামাজি। কিন্তু সে তাহাজ্জুদের সালাত আদায় করার পরেও, নামাজি হাজি দানবীর হওয়ার পরেও সে যে মোনাফেক, এটা কিন্তু সে কোনোদিন বুঝতে পারেনি। কিভাবে মোনাফেক? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউন মান কুন্না ফীহ, চারটা বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সে মুনাফিকান খালেসা, নিষ্কলুষ নির্ভেজাল খাঁটি মুনাফিক। এক, ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করে ভঙ্গ করে। ওয়াইদা তুমিনা খানা, যখন আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে। স্কুলের প্রিন্সিপাল এই দায়িত্ব আমানত, মাদ্রাসার মুহতামিম এই দায়িত্ব আমানত, ইউনিয়নের চেয়ারম্যান এই দায়িত্ব আমানত, এমপি, মন্ত্রী, minister, O C, AC land, sub registrar, সচিব, প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা, এই প্রত্যেকটা পদ হচ্ছে আমানত। কিন্তু আপনি বলেন গত ষোলো বছরে এমনও দুর্নীতিবাজ ছিল যে তাহাজ্জুদ গুজার, কথা বলেন না যে, এমনও দানবীর ছিল যে প্রশ্ন ফাঁস করে সেই টাকা আল্লাহর রাস্তায় দান করেছে। তাহলে সে কি বুঝেছে ইসলামকে? সে ইসলামকে বুঝেছে এটা বাহ্যিক আচার আনুষ্ঠানিকতার একটা দিন, আমি বাহ্যিকভাবে সালাত আদায় করব, হজ করব, উমরা করব, অতএব আমি মুসলিম। কিন্তু আল্লাহর নবী তো বলে গেছে সে মোনাফেক। কেননা তাকে যে প্রশ্ন রক্ষা করার দায়িত্ব দেওয়া হয়েছিল, ওই দায়িত্বের সাথে সে কি করেছে? খেয়ানত করেছে। তাহলে আল্লাহর নবীর কথা অনুযায়ী সে নিষ্কলুষ নির্ভেজাল খাঁটি মোনাফেক।
তাহলে মুসলমানদের ব্যক্তি জীবনে ন্যায়পরায়ণতা নাই, তাহলে সে কেমনে কল্পনা করবে একটা ন্যায়পরায়ণতা ভিত্তিক শাসন ব্যবস্থা? আমাদের ব্যক্তি জীবনে ন্যায়পরায়ণতা নাই, রন্ধ্রে রন্ধ্রে আমাদের সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থার প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি তথা মোনাফিকি তথা আমানতের খেয়ানতে পরিপূর্ণ। কিন্তু গত ষোলো বছর এরকম প্রত্যেকটা জালসা, ইসলামী সম্মেলন অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি, এমন কোনো O C, AC land, sub registrar, M P, মন্ত্রী ছিল না যারা না দানবীর ছিল, না হাজি ছিল, না উমরাকারী ছিল, না সালাত আদায়কারী ছিল। এরকম কোনো না কোনো বৈশিষ্ট্য, না হয় মসজিদ কমিটির সভাপতি, না হয় মাদ্রাসা কমিটির সভাপতি, সেক্রেটারি, না হয় জালসার প্রধান অতিথি, না হয় সভাপতি, মানে এমন কোনো ইসলামী কাজ ছিল না যে ইসলামী কাজে সম্পৃক্ত তারা ছিল না। কিন্তু প্রত্যেকেই তারা নিজ নিজ দায়িত্বে আমানতের সাথে খেয়ানত করেছে, মানে তারা মোনাফেক। ঠিক আমি শুধু তাদেরকে গালি দিচ্ছি তা নয়, আপনারই আপনারা এবং আমরা আমাদের ব্যক্তিগত জীবনে পরীক্ষা করতে পারি যে আপনার বাবা অথবা আপনি অথবা আপনার দাদা, আপনার বাবা তার বোনকে তথা আপনার বাবা আপনার ফুফুকে অথবা আপনি আপনার বোনকে বাবার সম্পত্তিতে ওই জায়গাটা দিয়েছেন যেই জায়গাটা কম দামি, পানিতে ডুবে থাকে, অথবা দেননি, কিন্তু আপনি তাহাজ্জুদ গুজার, আপনি হাজি, আপনি দাড়িওয়ালা, আপনি মাথায় টুপি, মাদ্রাসা মসজিদের কমিটির সভাপতি, সেক্রেটারি, মসজিদে প্রথম কাতারে, কিন্তু আপনি তো মোনাফেক। কেননা আপনি ন্যায়ের সাথে আপনার বোনের মুআমালাটা সমাধান করেননি, আপনার মধ্যে ন্যায় পরায়ণতা নেই, আপনি মোনাফেক। তো আমরা আমাদের ব্যক্তি জীবনেও আমাদের রাষ্ট্রীয় এবং সামাজিক জীবনের কোনো স্তরে স্তরে ন্যায়পরায়ণ নই, তাহলে আমি কেমনে বুঝবো যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কেমন হতে পারে? ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কতটা ন্যায় ভিত্তিক, কতটা সুষম, কতটা ইনসাফ ভিত্তিক হতে পারে, এটা এই ধরনের গণতান্ত্রিক সেকুলারিজম আর লিবারালিজমের বাংলাদেশে আপনি চোখেও দেখতে পাবেন না। ওইটা একমাত্র ইসলামই দিতে পারবে। কিন্তু ওই ইসলাম যদি ক্ষমতায় আনতে হয় তাহলে যেমন আপনাদের এরকম শক্তিশালী প্রতিষ্ঠান লাগবে, ঠিক আমাদের ব্যক্তি জীবনের সততা এবং ন্যায়পরায়ণতা লাগবে। কেননা আপনার মাধ্যমেই তো ইসলাম ক্ষমতায় আসবে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে ন্যায়পরায়ণ, সারা পৃথিবীর সকল ক্ষমতার একচ্ছত্র মালিক তিনি। তিনি তার দয়ায় আপনাকে ক্ষমতা দিবেন, আর আপনার মধ্যে ন্যায়পরায়ণতা নাই, তাহলে আল্লাহ কেমনে দিবে? কেন আল্লাহ তো ন্যায়ের সাথে পৃথিবী পরিচালনা করে, আল্লাহ তার ক্ষমতা ন্যায়ের সাথে পৃথিবীতে প্রতিষ্ঠিত করে। তাহলে আল্লাহ তাকে কখনোই ক্ষমতা দিবে দিতে পারে না যার নিজের মধ্যে ন্যায়পরায়ণতা নাই।
আপনি জোর করে ক্ষমতা দখল করে নেবেন সেটা ভিন্ন কথা, আল্লাহ আবার জোর করে ছিনিয়েও নিবে, যেমনটা আল্লাহ ছিনিয়ে নিয়েছে। দেখছেন সিরিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছিনিয়ে নিল এগারো দিনে, আপনাদের এখানে নিয়েছে ছত্রিশ দিনে, সিরিয়াতে নিয়ে নিয়েছে এগারো দিনে, আপনাদের চেয়ে তো কম সময়ের মধ্যে। সুতরাং কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, একচ্ছত্র ক্ষমতার মালিকানা কার হাতে? আল্লাহর হাতে। তো আল্লাহ যদি মনে করে তার দয়ায় আল্লাহ তার বাছাইকৃত বান্দাদেরকে ক্ষমতা দিবে, তাহলে অবশ্যই আল্লাহর সেই বাছাইকৃত বান্দাদেরকে আল্লাহর দয়া পাওয়ার উপযুক্ত হতে হবে। আর সেই দয়া পাওয়ার উপযুক্ত হওয়ার এক নম্বর শর্ত, তাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক জীবনে ন্যায়পরায়ণতা থাকতে হবে, তাহলে সে নেতা হতে পারবে। ন্যায়পরায়ণ এবং সত্যবাদী হওয়া ছাড়া you can't be leader. আপনি আল্লাহর দৃষ্টিতে নেতা হতে পারবেন না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সত্যবাদী না হতেন, ন্যায়পরায়ণ না হতেন, আবু সুফিয়ান কখনোই আল্লাহর নবীর হাতে ইসলাম গ্রহণ করত না। দুই নম্বর মানুষের কাছে, দুর্নীতিবাজ মানুষের কাছে, মিথ্যুক মানুষের কাছে কেন আমি ইসলাম গ্রহণ করব? আবু সুফিয়ানও জানে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাচ্চা, ন্যায়পরায়ণ, একনিষ্ঠ, আমানতদার মানুষ, সে তার দাবিতে সত্যবাদী, এটা আবু সুফিয়ানও জানে। সুতরাং আল্লাহর নবীর মতো ফ্রেশ হৃদয় ছাড়া, মানে সাফ অন্তর, যে অন্তরে কলুষতা নাই, অন্যের প্রতি অন্যায় নাই, মিথ্যা নাই, এরকম সাফ হৃদয় নিয়ে যখন আপনি সালাতে দাঁড়াবেন, হজ করবেন, দান করবেন, ইসলাম প্রতিষ্ঠার জন্য চেষ্টা করবেন, তখন আল্লাহর দয়ায় কিভাবে আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়ে দিবে আপনি বুঝতেও পারবেন না। আজকে আফগানিস্তানে যারা ক্ষমতায় এসেছে, তাদের ক্ষমতায় আসার সবচেয়ে বড় সিক্রেট হচ্ছে ন্যায়পরায়ণতা। ক্ষমতায় আসার পরের দিনে আমিরুল মোমিনিন বলে দিয়েছে, যতজন যত জায়গায় দায়িত্বশীল আছে তাদের কারো সন্তান সরকারি চাকরি করতে পারবে না। কি ভয়ঙ্কর ন্যায়পরায়ণতা, যে যতজন যত জায়গায় পদাধিকার বলে দায়িত্বশীল আছে তাদের কারো সন্তান কি করতে পারবে না? সরকারি চাকরি করতে পারবে না। এর নাম ন্যায়পরায়ণতা। তারা নিজেদের মধ্যে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করেছে, আল্লাহ তাদেরকে ক্ষমতা দিয়েছে। আর আমরা বাঙালি মুসলমানেরা যেহেতু একশো নব্বই বছর ব্রিটিশদের গোলাম ছিলাম, ফলত আমাদের রক্তের মধ্যে মিথ্যার দুর্নীতি মিশে আছে। এই যতক্ষণ আমরা এই মিথ্যার দুর্নীতি থেকে নিজেকে মুক্ত না করতে পারবো, আপনি বিদেশে যান, আমেরিকায় যান, ইউরোপে যান, বাঙালিরা সেখানে গিয়েও মিথ্যা কথা বলতেছে। সেখানকার সরকার গভর্নমেন্টের কাছেও অতিরিক্ত ফায়দা অর্থ ইনকামের জন্য মিথ্যা বলতেছে। তখন লজ্জায় মাথা নিচু হয় যে যেই জাতি খ্রিস্টানের কাছে, ইহুদির কাছে একটা টাকা বেশি পাওয়ার জন্য মিথ্যা বলতে পারে, সে কখনোই স্বাধীন হতে পারে না। তার ভাগ্যে জিল্লতি এবং গোলামি আছে, জিল্লতি এবং গোলামি তাকে বহন করতে হবে, অপমান এবং দাসত্ব আছে, বহন করতে হবে। আপনি স্বাধীন তখন যখন আপনি সত্যবাদী এবং ন্যায়পরায়ণ।
বাংলাদেশে গণতন্ত্র কেন কাজ করে না, আর আমেরিকা এবং ইংল্যান্ডে গণতন্ত্র কেন কাজ করে? আমেরিকা এবং ইংল্যান্ডের প্রতিষ্ঠানগুলো শক্তিশালী, আর বাংলাদেশে যেই ক্ষমতায় আসে সে বিচার ব্যবস্থা, পুলিশ, আইন ব্যবস্থা সবগুলোকে নিজের পকেটের মধ্যে ঢুকিয়ে ফেলে। ফলত সবাই মেরুদণ্ড বিক্রি করে দেয় টাকার কাছে, নারীর কাছে। যত ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, সচিব আছে, কারো মাজা সোজা নয় যে সত্যবাদী হবে, ন্যায়পরায়ণ হবে, এটা না, বিক্রি হয়ে যায়। তাহলে আমরা যতক্ষণ একটা সত্যবাদী ন্যায়পরায়ণ প্রজন্ম তৈরি করতে না পারবো, যারা টাকার কাছে মাথা নত করবে না, ক্ষমতার চাপের প্রেশারের কাছে মাথা নত করবে না, এরকম একটা প্রজন্ম তৈরি করলেই তো দেশ পরিবর্তন হয়ে যায়। কিন্তু মুসলমানেরা এই জিনিসটাই তো বুঝেনি যে ইসলাম মানে কি। তারা তো মনে করেছে ইসলাম মানে আমি বাহ্যিকভাবে নামাজ দেখাবো, দাড়ি দেখাবো, দান দেখাবো, এই ধোকার খেলা চলতে থাকবে। কিন্তু এটা যে মোনাফিকি, সেটা আজকে আমি আপনাদের সামনে প্রকাশ করে দিলাম যে এটা হচ্ছে মোনাফিকি। এই মোনাফিকি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের জন্য করণীয় কি? আমাদের জন্য দুইটা করণীয়। যে কারণগুলো তুলে ধরলাম সেগুলো তো তুলে ধরলাম, দুটো করণীয় বলি। এক, নিজের দিনের উপর কট্টর হওয়া ছাড়া আপনি প্রকৃত স্বাধীনতা কখনোই পাবেন না। নিজের দিনের উপর কট্টর হওয়া মানে